ভাইরে, বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচে জাকের আলী কোন দলের হয়ে খেলেছে আমায় কেউ একটু বুঝিয়ে বলবেন? না মানে আমি বুঝতে পারছি না। যদিও উনি বাংলাদেশি প্লেয়ার, কিন্তু গত ম্যাচে ওনার খেলা দেখে আমার বারবার মনে হচ্ছিল সে আফগানিস্তানের হয়ে খেলছে। আমার এই কথাটা শুনে অনেকে আমাকে গালি দিবেন, মনে মনে বলবেন একজন প্লেয়ার দুই একটা খারাপ ম্যাচ খেলতেই পারে, তাই বলে এইভাবে বলা উচিত না। দেখেন ভাই, আপনি যদি সত্যিকার অর্থে ক্রিকেট খেলা বোঝেন তাহলে জাকের আলীর ব্যাটিং স্টাইল নিশ্চয়ই লক্ষ্য করেছেন। লেগ সাইড বাদে সে অন্য কোনো সাইডে খেলতেই পারে না। বোলার বল করার আগে থেকেই সে পজিশন নিয়ে বসে থাকে, লেগ এসে মারবে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার সাথে কোনো ম্যাচের সময় যদি জাকের আলীকে নেওয়া হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে কোনো বল চোখেই দেখবে না। একজন জাতীয় দলের প্লেয়ারের সব সাইডে মেরে খেলার ক্ষমতা থাকতে হয়। তবে তিতা হলেও কথাটা সত্যি, দুই একটা মুখস্থ শট ছাড়া জাকেরের হাতে আর কোনো খেলাই নেই টোটালি। নব্বই পার্সেন্ট বলই অফসাইডে এসে মুখস্থ ব্যাট চালায়। শুধু জাকের আলী না, বর্তমান দলে লিটন দাস বাদে বাংলাদেশের আর একটা প্লেয়ার পেলাম না যে কিনা সব সাইডে মেরে খেলতে পারে। বুকে হাত দিয়ে সত্যি করে একটা কথা বলেন তো, শেষবার কবে দেখেছিলেন বাংলাদেশের একজন প্লেয়ার সুন্দর চোখ ধাঁধানো কাভার ড্রাইভ শট খেলেছে? এবার একটু তাসকিনকে নিয়ে বলি। এত অভিজ্ঞ একজন খেলোয়াড়, এত এত বছর ধরে দলে খেলছে, মাগার ডেথ ওভারে কিভাবে বল করতে হয় সেটা শিখতে পারে নাই। তাসকিন যদি আর দুইটা বল করতো তাহলে ম্যাচ এখানে জয় বাংলা হয়ে যেত। ম্যাচ আমরা জিতলেও টিম অ্যানালিস্টকে অবশ্যই জিজ্ঞেস করা উচিত যে তিনি কি ম্যাচের আগে বলেছিলেন কিনা এই ম্যাচ মিনিমাম তেইশ রানে জিততে পারলে আমাদের নেট রান রেট পজিটিভ হবে। আমার মনে হয় না প্লেয়াররা এটা জানতো। যদি জানতো তাহলে লাস্ট ওভারে তাসকিন এভাবে বল করতো না। এ ধরনের হিসাব টিমের জন্য অনেক জরুরি। এটা অবশ্যই কোচদের জিজ্ঞাসা করা উচিত। এগুলো মারাত্মক ভুল। এই ভুলের খেসারত একবার আফগানিস্তানের টিম অ্যানালিস্টও দিয়েছিল। এবার বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচ নিয়ে আলোচনা করি। শুরু থেকেই দুই দলের জন্য সমীকরণ ছিল একেবারে সহজ, জিততে হবে, না হলে বিদায় নিশ্চিত। বাংলাদেশের জন্য এটা ছিল অনেকটা মরণপণ লড়াই, কারণ হারের মানে সুপার ফোরের আশা শেষ হয়ে যাওয়া। অন্যদিকে